একটু আগে একটা নিউজ দেখলাম যে কালবেলা নিউজ, যে ফারিদা আক্তার, ফরিদা আক্তার তিনি বলেছে যে যে তাদের একটা সাক্ষাৎকারে বলেছে যে আমাদের বাংলাদেশের ইলিশ ভারতে যাবে না। ধন্যবাদ আপনাকে, স্যালুট, যে আমাদের দেশের ইলিশ দেশের মানুষ খাবে, দেশের মানুষ খেতে পারে না, আমরা ভারতে পাচার করবো না, পাচার ভারতে দিব না। আচ্ছা ঠিক আছে, আমরা কথার মধ্যে আসি, যে পয়েন্টে আসি, যে ঠিক আছে আমরা আপনাকে স্যালুট যে আপনি কথা বলেছেন। আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের এটা নাম কি প্রাইম মিনিস্টার বলেছেন যে উনিও বলেছেন একই, দীর্ঘ ষোলো বছর সতেরো বছর যে আমাদের ইলিশ মাছ প্রতি বছর তাদের দুর্গা পূজাতে প্রতি বছর তাদের দুর্গা পূজাতে চার হাজার টন ইলিশ চার হাজার টন ইলিশ পাঠায় কে? আমাদের দাদি মানে শেখ হাসিনা। শেখ হাসিনা প্রতি বছর চার হাজার টনের উপরে ইলিশ পাঠানো হয় দুর্গা পুজোরে। তো ইনি তো কখনো আমাদের দেশের জন্য উন্নয়ন করে নাই, এই হিসেবে বোঝা যায় আমাদের দেশের উন্নয়ন করে নেই। আমার দেশের মানুষ আড়াই হাজার তিন হাজার টাকা ইলিশ কিনে খায়, যে ইলিশ পাঁচশো টাকা চারশো টাকায় কিনতে অনেক মানুষের মধ্যবিত্ত পরিবারে কষ্ট হয়ে যায়। সেই ইলিশ কিনা তিন দুশো টাকা না তিনশো টাকায় ভারতে বিক্রি হয়, আরো তারও তাদের দুর্গাপূজা উৎসবে। যে আমাদের ঈদুল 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 ফিতর যায়, ঈদুল আজহা যায়, আমাদের বছরের দুইটা আমাদের আনন্দের দিন, বছরের দুইটা মানুষের মিল মোহাব্বত দিন। এই দুইটার দিনে আমরা ভালো কিছু অনেক মানুষ খাইতে পারে না, গরু গোস্ত সবাই কিনতে পারে না, আটশো টাকা নয়শো টাকা কেউ বলে বছরও দেয়, বছরও খাইতে পারে না, যাক ভালো। কিন্তু ইলিশ মাছ মানুষ এক কেজি মাছ তো সবাই কিনে, কিন্তু আড়াই হাজার তিন হাজার টাকা হলে প্রতিটা পরিবারে প্রতিটা পরিবার খেতে পারে। এবং প্রতিটা আপনাদের বিচার হচ্ছে সাড়ে চার হাজার টন একটা বছরে ইলিশ মাছ পাঠানো। তা আমাদের দেশের ইলিশ আমরা নিজে পাই না খাইতে, আরেকজনের দিতে যাই। তাই তো ইনি কখনো আমাদের দেশের জন্য কোনো ভালো কিছু করেনি। যদি আমাদের জন্য, দেশের জন্য, সাধারণ জন মানুষের জন্য ভালো কিছু করতো, সাধারণ মানুষ পাবলিকের জন্য কিছু করতো, শিক্ষার্থীদের জন্য কিছু করতো, উনি চাইছে যে সবসময় দেশ হোকা মারা খাক, বাংলাদেশ যার নামা রাস্তা যাক, এইসব তার কোনো মাথা ব্যথা নাই। সাড়ে চার হাজার টন দাদার জন্য ইলিশ পাঠাইতো দুর্গা পূজা, সে কেমন ভালোবাসতো, সে বাংলাদেশকেও এত ভালোবাসে নাই, সে যেভাবে ভারতকে ভালোবাসছে। ভারতে জান প্রাণ যা, ভারত তার ডান কলিজা আর বাংলাদেশ তার বাম হাতের আঙুল, বুঝছেন? এরা যারা পছন্দ করেন, যারা ভালোবাসেন, তারা ভালো করে নিউজগুলো দেখেন। আর দ্বিতীয় আরেকটা কথা হলো হচ্ছে শাহরিয়ার জয় সবাইকে চেনেন, শাহরিয়া জয় নাকি এখানে ঘটনা ঘটাই দিয়েছে। শাহরিয়া জয় বলে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ফ্ল্যাট চাইছে, ফ্ল্যাট শাহরিয়া জয় নাকি ফ্ল্যাট আবদার করছে দুই হাজার চোদ্দ সালে। এখন মানে বিভিন্ন তথ্য এভাবে উলট পালট যান স্বৈরাচার সরকার চলে গেছে। মামা দিনে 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 এই যে শাহরিয়া জয়ের সবাই আমরা পছন্দ করি, ওরে হেতে তো বড় দালাল হয়ে বলেছে, হেতে দিয়ে আরো ওই ফ্ল্যাট মারি দিবে বলেছিল। তো দে মামাদের সব কট সব মানে শুধু কটে খাইতেছে, শুধু কটে খাইতেছে। এটা আবার ওই আমাদের মানবতা ফেরিওয়ালা ফারাজ করিমের বাবা নাকি যে বর্ডার গার্ড দিয়ে পালাইতে মামা কট খাই গেছে। তো মামা কট খাই গেছেন, এতদিন দিন বালা সেজেন সাধারণ জনগণের জন্য ভালো কিছু করছেন এবং মনে করলেন কি ওই এটার নাম কি মানবতা ফেরিওয়ালা দেখাইছে। তো এই বিকাশ নাম্বার নগদ নাম্বার, বিকাশ নাম্বার নগদ নাম্বার, এটা কি আত্মসাৎ নিয়ে গেছেন আপনারা? এটা কি আত্মসাৎ করে নিয়ে এতদিন লুকা নিয়ে আসছিলেন? বাবা হলাই যার কিন্তু আমরা বলে মানবতা ফেরিয়ে এলাম, আমরা বলে মানুষের সাধারণ জনগণের পাশে দাঁড়ান, সাধারণ জনগণ। এখন আমাদের আন্দোলনের সময় ওই টাইমে তো ছিলেন না, ওই টাইমে লাইভে আসি কান্নাকাটি, মা ছেলে দোনোজন কান্নাকাটি। এখন বাবা দে ইন্ডিয়ার বর্ডার দিয়ে হলার এই বিজিবি দড়ি তো মামারে কটকে গেছে। মামা কয় কি আমার টাকা পয়সা যা আছে সব নিয়ে যান, আমারে ছাইরা দেন। হ্যাঁ তো সোজা কেন, দীর্ঘ ষোলো বছর জ্বালাই পড়ায় মানুষেরা খাইছেন, এখন দুই দিনে আইসে রে শেষ করে দিবেন কেন? এত সোজা তা হবে না, তা হবে না। নাটক কম করো প্রিয়, তুমি যে দালালদের আসক্ত এটা তোমাদের দেখলে বোঝা যায় প্রিয়। কোনো কান্নাকাটি হবে না, ইন্দুরের খাঁচায় ঢুকানো হবে। তুমি আসো মামা, তোমাদের ইন্দুরের খাঁচায় ঢুকানো হবে।